পূর্বধলা উপজেলা বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন এ কে এম এরশাদুল হক জনি। নেত্রকোনার পূর্বধলা উপজেলা বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ মার্চ বিকেলে স্থানীয় হেলিপ্যাড মাঠ প্রাঙ্গণে পূর্বধলা উপজেলা বিএনপি এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে। পূর্বধলা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান ফকিরের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক শায়েদ আল মামুন শহীদ ফকিরের সঞ্চালনায় দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে ইফতার মাহফিলে বক্তব্য রাখেন নেত্রকোনা সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, জেলা বিএনপির তিনবারের সাবেক সাধারণ সম্পাদক ও নেত্রকোনা পাঁচ পূর্বধলা আসন ধানের শীষের নমিনি আলহাজ আবু তাহের তালুকদার।
নেত্রকোনা জেলা ছাত্রদলকে যিনি প্রতিষ্ঠিত করেছেন
তাহের তালুকদার অন্তর দিয়ে ভালোবাসেন, প্রাণ দিয়ে ভালোবাসেন। আবু তাহের তালুকদার পূর্বধলার গণমানুষের নেতা।
আজকের ইফতার পার্টির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা থানা শাখার পক্ষ হতে
দুই হাজার আঠারো সালে ধানের শীষের নমিনি জননেতা জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেবের
আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
একটি ইফতার মাহফিল হতে পারে, এটা আমাদেরকে আজকে পূর্বধলাবাসী এবং আমাদের সকলের প্রিয় তাহের ভাই দেখিয়ে দিয়েছেন।
অত্যন্ত প্রিয় স্নেহাস্পদ ছোট ভাই আবু তাহের তালুকদার যে সুন্দর ইফতারের সুশৃঙ্খল ইফতারের ব্যবস্থা করেছে, এই জন্য
বারো তারিখে আমরা এগারোটি ইউনিয়ন ইফতার মাহফিল করেছি। আজকে অনেক আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা পকেটে টাকা খরচ করে এসেছেন। আমি আপনাদেরকে কোনো ব্যবস্থা করতে পারি নাই। আমি বলতে চাই, ইনশাল্লাহ আমি তো আগেও বলেছি, আগামী দিন যদি আমি আপনাদের ভোটে এমপি হতে পারি, ইনশাল্লাহ আমার নেতা কর্মীরা আমার মাথার তাজ, আমার মাথার মুকুট ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন, জেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান তালুকদার, মোস্তাফিজুর রহমান খান রেজবি, সাবেক সহ সভাপতি ইমরান খান চৌধুরী, সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম শফিকুল কাদের সুজা, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আমিনুল হক খান মুকুল, পিপি অ্যাডভোকেট আবুল হাশেম, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল আলম মারুফ।
পৌর বিএনপির সাবেক সভাপতি সৈয়দ জাহিদুল আলম, গাজী তোফায়েল হোসেন, আনিসুল হক খান আনিস, হারুন অর রশিদ টিটু, আমিনুল হক আমিন, জেলা বিএনপি সদস্য মোহাম্মদ আব্দুর রহিম তালুকদার, পূর্বধলা উপজেলা বিএনপির নেতা সালাহ উদ্দিন আহমেদ নওয়াব, পূর্বধলা উপজেলা বিএনপির সদস্য A P P advocate Mujibur Rahman Talukdar, Mojahidul Islam Lenin, Bairati union বিএনপির সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান দুলাল, পূর্বধলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোকন আকন্দ, পূর্বধলা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সালমান রহমান পল্লব, সদস্য সচিব সাজু আহমেদসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং দেশবাসীর সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।